ব্যবসাটা শাল গরুর ব্যবসা।
শায়াল গরুর ব্যবসা।
একটা দাঁত এটা
ওইটা দাঁত আছে? কয় দাঁত হয়েছে এটা? কম্বলটা কিন্তু বেশ সুন্দর।
মাংস পাঁচ মণ প্লাস লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে।
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। ওজন কিন্তু সবই প্রায় প্রায় সেম সেম, প্রায় সেম সেম, অল্প কিছু ডিফারেন্স এদিক ওদিক হতে দেখানোর চেষ্টা করে।
দামও তাই তো ভাই, কানটা পারে, মাথাটা দেখেন
দেখেন কত বড় কান, মাথার মানে শেপটা এত এক
মাথার শেপটা খুব সুন্দর।
সুন্দর।
লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, ব্রাহ্মা, দেশির পেটে ব্রাহ্মা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ব্রাহ্মা খুঁজছেন, দেশির পেটে ক্রস ব্রাহ্মা। এটা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দর্শক বন্ধুরা,
দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে জুন বুধবার, চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত হাটে চলে এসেছে আমি। আপনাদেরকে দেখাবো হাটের সুন্দর সুন্দর গরুর বাজার দর কেমন যাচ্ছে, এই হাটের বেচা কেনা কেমন হচ্ছে, সাথেই থাকবে। বন্ধুরা, আমি আর একটা দোকানে চলে এসেছি। এই দোকাতেও সবগুলা শাহিওয়াল। আমাদের সেই পরিচিত বাবু ভাই, বাবু ভাইয়ের কাছে চলে এসেছি। আহ বাবু ভাইয়ের গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ বাবলুর রহমান বাবু, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গোয়ালবাড়ি গ্রাম।
হ্যাঁ, বাড়ি কোথায়? আজকে হাটে কতগুলো নিয়ে আসছেন ভাইজান?
আজকে গরু আছে পাঁচটা।
পাঁচটা। আপনার তো দেখি সবই শাহিওয়াল গরু তোলেন, তাই না?
জি, আর ব্যবসাটা শাল গরুর ব্যবসা।
শাহিওয়াল গরুর ব্যবসা। আজকে যে গরুগুলো তুলেছেন সবই তো দেখছি খামার উপযোগী গরু, এবং মনে হচ্ছে যেন একটাও দাঁতে নেই।
জি, দুই হাজার পঁচিশ সালে। না, একটা দাঁত এটা,
ওইটা দাঁত আছে? কয় দাঁত হয়েছে এটা?
দুইটা,
দুইটা দাঁত হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু শাহিওয়াল গরুর ব্যবসা করে। সব সময় ওনার কাছে পাঁচ সাতটা দশটা সবসময়ই থাকে। এই গরুটা নাভি কম্বল পা দিয়ে দেখেন খুবই সুন্দর। ঝুটটা দেখেন, ঝুটটাও কিন্তু এর তৈরি হচ্ছে, আরও উঠবে ঝুট, যেহেতু বাছুর গরু ঝুটটা আরও সুন্দর হবে। কম্বলটাও কিন্তু বেশ সুন্দর। মাথা টাথা দেখেন খুবই সুন্দর গরুটা। ভাইজান, এই গরুটা দুই দাঁত হয়েছে না?
এটা দুইটা দাঁত,
মাংস কতটুকু হতে পারে?
মাংস পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস মাংস হতে পারে। কেমন কি দাম দিয়েছেন এটার?
এটার দাম চা আছে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। বাবু ভাই সবসময় হাটের বলা যায় যে সুন্দর সুন্দর দেখনাই গরুগুলা উনি তোলে। ওনার মোবাইল নম্বরটা দিয়ে দেবো, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। পাশেই ওনার আর একটা গরু। ভাই, এই গরুটা তো ফুলো গরু মনে হচ্ছে নাকি?
না, এটা এখন দাঁত আসে না।
এখনো দাঁত আসে নাই। লেজ দেখেন কত সুন্দর লেজ। এইটার ঝুটু কিন্তু ওইটার থেকে মনে হচ্ছে এটার ঝুটু আরো সুন্দর হবে। বাছুর গরু, নাভি টাভি দিয়ে কোমল টমল দিয়ে এটাও খুব সুন্দর। এটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, যেহেতু এটা হাট, হাটে এসে ফিক্সড দাম বলা কখনোই সম্ভব না, দাম দর করে নিতে হয়। পাশেই আর একটা গরু দেখানোর চেষ্টা করি।
দেখেন এই গরুটা কিন্তু টকটকি কালার। যতগুলা দুইটা গরু দেখালাম তার মধ্যে এটা আরো টকটকি কালার। এটার লেজও কিন্তু বেশ সুন্দর। এটা তো এটা দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয় না।
এটাও দাঁত হয়নি। এটারও ঝুটটুটগুলো বেশ সুন্দর। সবগুলাই খামারি উপযোগী গরু। ভাই এই গরুটা কেমন কি দাম দিচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসলে গরুর ওজন কিন্তু সবই প্রায় প্রায় সেম সেম, তাই তো ভাই?
জি।
প্রায় সেম সেম, দামও প্রায় সেম সেম, অল্প কিছু ডিফারেন্স এদিক ওদিক হতে পারে। পাশে আর একটা গরু, এটার লেজ মনে হচ্ছে মাটির সাথে ঠেকে যাচ্ছে। এটার শিং কিন্তু একটু ব্যতিক্রম, শিং এবং কান একটু ব্যতিক্রম। দেখেন
হ্যাঁ, এটা আবার একটু ওই গ্রামার মিক্সড আছে।
ব্রাহ্মার মিক্স আছে এটা না?
জি
এই গরুটা দেশাল গরুর পেটে মনে হচ্ছে ব্রাহ্মা হয়েছে এরকম, তাই তো ভাই?
জি, এখন তো সবই মনে করেন
ক্রসের গরু, তাই তো?
সবই তো ইঞ্জেকশনের বাচ্চা সব।
এইটার কানটা দেখানোর চেষ্টা করে দেখেন কত বড় কান। এই কানটাই মনে হচ্ছে এক হাত। আর মাথাটা দেখেন, মাথার মানে শেপটা এত সুন্দর, খুবই সুন্দর।
মাথার শেপটা খুব সুন্দর।
এই গরুটাকে দাঁতছে ভাই?
না, এটা দাঁত না।
এইটাও দাঁতে নাই। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, ব্রাহ্মা, দেশির পেটে ব্রাহ্মা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারবেন। শুধু তাই না, ভাইয়ের কাছে কিন্তু সবসময় এই কোয়ালিটির গরু থাকে, দেখে শুনে দামদার করে নিতে পারবেন। দেখেন এর কানটা দিয়ে, চোখটা দিয়ে, মাথাটা দিয়ে আসলে খুবই চমৎকার গরু। যারা ব্রাহ্মা খুঁজছেন, দেশির পেটে ক্রস ব্রাহ্মা এটা, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। পাশেই ওনার আর একটা গরু,
এই সাইডে
এটার ঝুটটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ঝুট। আর কম্বল টম্বল তো খুবই সুন্দর। দেখেন মানে এক কথায় বাদশা, ঘাড় উঁচু করে দাঁড়ায় আছে, খুবই সুন্দর লাগছে। এক লক্ষ পঁচাত্তর হাজার দাম দিয়েছেন না ভাই?
জি জি
এ কি দাম দর করার সুযোগ আছে?
জি, প্রত্যেকটা গরুর দাম দর করার সুযোগ আছে,
প্রত্যেকটা গরুর দাম দর করার সুযোগ আছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
তবে দামটা বেশি জানি, দামটা কিন্তু প্রাইস মানে একবারে জি রিজনেবল প্রাইস মানে মতোই দাম।
কাছাকাছি চলে গেছে, অল্প কিছু। হ্যাঁ, এই গরুটা তো শাহীওয়াল নাকি?
জি, এটা সাইওয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
এটা কি দাঁতছে?
না, এটা দাঁত আসে না।
এইটা দাঁতে নাই। এটার মাংস মনে হচ্ছে একটু বেশি ভাই,
জি, এটা পাঁচ মণ প্লাস মাংস।
পাঁচ মণ প্লাস মাংস। কোমল টোমলগুলো বেশ সুন্দর,
জি, নাভি কম্বল মাথার শেপ
মানে মাথার শেপটা দেখানোর চেষ্টা করে। এ দেখেন মাথাটা ব্রাহ্মার মতন কি আর হয়, খুবই সুন্দর এটা। তারপরেও হ্যাঁ, তারপরেও ব্রাহ্মের মতন হবে না, ব্রাহ্মাটা আসলে এক্সেপশনাল।
কোয়ালিটি আমার মতো।
যদি কারোর ব্রাহ্মা গরুর প্রয়োজন হয় ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
ভাই, এই গরুটার কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে। এইটাও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি। ভাইজান, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine eight seven seven nine four nine zero six.
Zero one nine eight seven seven nine four nine zero six. দর্শক বন্ধুরা, শুধু এই গরু বলেই কথা না, ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেক হাটেই এরকম গরু সবসময় থাকে না ভাই? আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর মোবাইল নম্বর তো দিয়ে দিলাম, আমি স্ক্রিনে আবার দিয়ে দেবো। যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।